মুসলমানদের সাথে আমেরিকা এবং ইউরোপ দুশ্মনী চালাচ্ছে মারাত্মক ট্রেড সেন্টারে তারা দায়ী করলো বলেন মুসলমানকে দায়ী করা বোমা বিস্ফোরণ হলো দায়ী করলো কারে মুসলমানদেরকে লন্ডন লিবিয়ান দূতাবাসের সামনে বোমা বিস্ফোরণ হলো দায়ী করা হলো কাকে মুসলমানদেরকে বোমা যেখানেই পড়ে মুসলমানেরাই দায়ী দুনিয়ার কেউ দেয় না আমেরিকা দুনিয়ার পৃথিবীতে কত সন্ত্রাসী রাষ্ট্র আছে সেই সন্ত্রাসী লিস্টে পাকিস্তান ইরান, ইরাক সুদান এসব মুসলমান দেশের নাম আছে কিন্তু যে দেশটি সন্ত্রাসের উপরে ভিত্তি করে জন্ম হয়েছে সেই ইসরায়েলের নাম আমেরিকান টেরোরিস্ট লিস্টের ভিতরে দেওয়া হয় না

মুসলমানদের বাঁচার কোনো পথ নাই